আসসালামু আলাইকুম। সকল খামারি ভাইদের সালাম ও শুভেচ্ছা। সবাই আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা ওষুধ নিয়ে কথা বলবো। ওষুধটার খুব ভালো কার্যকারী ক্ষমতা। এটা হলো এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে দেখেন স্যালটোস। হ্যাঁ, এটা ক্যামেরাতে মনে হয় উল্টা দেখাচ্ছে, এটা হলো ইংলিশ লেখা স্যালটোস। হ্যাঁ, এটা 100 গ্রামেরও হয়, 500 গ্রাম আছে, 1 কেজিও আছে। এটা হলো পাউডার। এটার আপনার আমি এক বক্স নিয়ে আসছি, আমার মুরগিদের আমি খাওয়াই আর কি, আমার ব্রয়লার। এই যে দেখেন আমি খামারে আছি, আমি খামারের মধ্যে আছি, আপনাদের দেখাই, দেখালে বুঝতে পারবেন। এই হলো প্যাকেট। হ্যাঁ, এই স্যালটোস, এই স্যালটোস, এই হলো স্যালটোস, স্যালটোস। এটা হলো এমআরপি আছে 275 টাকা, 250 টাকা নেবে। হ্যাঁ, প্যাকেট। এটার কাজ হলো অনেকগুলো মুরগি আছে না, যে বাথরুম পাশার মধ্যে জড়িয়ে যায়, স্যালটোস খাওয়ালে ওইটা বাথরুমটা জড়াবে না, এক নম্বর। দুই নম্বর হলো মুরগিদের খাবার চাহিদা খুব বাড়বে। আর আপনারা, আমি বললেই আপনারা সেবন করাবেন না, খাওয়াবেন না। আপনারা ওষুধের পিছনে এই যে দেখেন, এখানে কিন্তু সব কিছু লেখা আছে ডিটেলস, কি কি উপকার, কি কি উপকার আসতে পারে। তারপর আপনারা সাজেশন নেবেন। আর আপনাদের যদি আমার কথায় সেরকম ভালো মনে হয় যে না, উনি একজন খামারি, উনি একজন আমার রিলেটিভ, ওনার কথায় খাওয়ালে মনে হয় ভালো কিছু ফল পাবো, তাহলে খাওয়াই দেখতে পারেন। আর আমি খাওয়াচ্ছি, হ্যাঁ আমি খাওয়াচ্ছি স্যালটোস। এটা হলো খাবারের সাথে 1 কেজিতে 1 গ্রাম, 1 কেজি খাবারের সাথে 1 গ্রাম দিতে পারবেন। আর এর সাথে আপনার রেনামাইসিন পাউডার দিতে পারেন, যদি বাথরুম মনে করেন খারাপ থাকে, যেরকম আছে না কিছু কিছু নরম বাথরুম আছে, বাথরুম পাশার সাথে জড়িয়ে যায়, কিছু পাতলা বাথরুম আছে, কিছু চুনা বাথরুম আছে, সঙ্গে সঙ্গে ওষুধ ডাক্তারে বললেই আপনারা দেবেন না, সেক্ষেত্রে কিন্তু হিউজ পরিমাণটা খরচ। আপনারা এই বুদ্ধিগুলো খাটাবেন, খুব কাজে লাগবে। যেরকম অনেক বাথরুম আছে হলো আপনার পাশার সাথে জড়িয়ে যায়, এটা খুব ভালো কাজ করবে স্যালটোস। ওইটা আপনার নরমটা শক্ত করে দেবে এবং খাবার চাহিদা বাড়িয়ে দেবে এবং মালের গ্রোথও সুন্দর হবে, চেহারা চেহারা দেখতেও সুন্দর হবে। আপনার খাওয়াই দেখতে পারেন। সাথে রেনামাইসিন দিলে সবচেয়ে ভালো হয়। রেনামাইসিনের কাজ হলো বহুত কাজ। রেনামাইসিন আপনি পাউডারটা দিবেন, পাউডার হলো আপনার এই খাবারের সাথে 1 গ্রাম 1 কেজি খাবারের সাথে মিক্স করে দিতে পারবেন। আমার মুরগিরও এরকম বাথরুম ছিল, আমি খাওয়াইছি, এখন বর্তমান আমার মুরগি ভালো আছে। ফেসবুক থেকে যারা দেখবেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে যারা দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সবাই শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন, খামারি ভাইরা যাতে দেখে উপকৃত হয়।